অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ প্যাবের পক্ষ থেকে এটি হলো বিএনপির একটি সমমনা সংগঠন। আমরা তারা স্বাস্থ্যসেবা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, সেখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল এখানে আসার জন্য। তা আমি আপনাদের জন্য ঢাকা থেকে এসেছি। আমি ক্ষুদ্র তারেক রহমানের সৈনিক হিসাবে আপনাদের কাছে এসেছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনায় আপনাদের মাঝে আমরা কিছুদিন আগে ত্রাণ বিতরণ করে গিয়েছি। এখন আপনাদের মাঝে পরিপূর্ণ স্বাস্থ্যসেবা নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদের জন্য ফ্রি ওষুধেরও ব্যবস্থা করা হয়েছে আপনাদের সকলের জন্য। আপনি দেখবেন যখনই মানুষের বিপদ আপদ হয়েছে সে সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের নেতাকর্মীরা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আমাদের বিএনপির মূল সংগঠন থেকে শুরু করে সকল সহযোগী অঙ্গ এবং সমমনা সংগঠন সবাই হাজির হয়েছে। আপনি দেখবেন যে আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং আমাদের ছাত্র দল, বিশেষ করে আমাদের ছাত্র দলের টানা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক টানা সাত দিন থেকে আট দিন তারা টানা ত্রাণ সেবা দিয়ে গেছেন। আমাদের মেডিকেল টিম কাজ করে গেছে এখানে এবং আমাদের কেন্দ্রীয় বিএনপি থেকে আমাদের আজকের যে অনুষ্ঠানে প্রধান অতিথি থাকার কথা ছিল আমাদের ডাক্তার রফিকুল ইসলাম ভাই, উনিও টানা তিন দিন আপনার লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালীতে মানুষের মাঝে ব্যাপক স্বাস্থ্যসেবা দিয়ে গেছেন। কিন্তু তিনি আজকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন, উনি একটু জরুরি কাজ থাকার কারণে তারই প্রতিনিধি হিসাবে আমরা এসেছি। আপনাদের জন্য প্রত্যেকের পর্যাপ্ত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য বন্যা পরবর্তী যা যা রোগ হতে পারে তার পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা এখানে আছে আপনাদের সকলের জন্য। আপনারা আশপাশের এলাকা থেকেও যারা থাকবে সবাইকে আহ্বান করুন এখানে চলে আসার জন্য। আমাদের এখানে পর্যাপ্ত যে সেবা নিয়ে এসেছি আমরা, আপনাদের সকল রোগীকে রোগীর পর্যাপ্ত সেবা দিয়ে আমরা এখান থেকে যাব। আমি এখানে ধন্যবাদ জানাই এখানে প্যাবের সভাপতি কামরুজ্জামান কল্লোল ভাই, আমাদের স্নেহের দপ্তর সম্পাদক প্যাবের তানভীর হাসান, আমাদের ডাক্তার সাব্বির, আমাদের এখানে ওয়ার্ড বিএনপির নেতা, এখানকার সভাপতি। আমরা যে দেশ পেয়েছি আমাদের ভাই বোনদের বৈষম্য বিরোধী আন্দোলনের তাদের সহযোগিতায় আমরা, আপনি দেখবেন গত সাড়ে পনেরো বছর এই ঝান্ডা, স্বৈরাচার বিরোধী আন্দোলনের ঝান্ডা বহন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই ঝান্ডা বহন করেছেন দেশনায়ক তারেক রহমান। আপনি যখন দেখবেন যে বৃষ্টি হয়, আমাদের বায়ুমণ্ডলে একটা লেয়ার আছে, সেটা বলে ট্রপোস্ফিয়ার লেয়ার। ওই লেয়ার হলো সর্বনিম্ন স্তর, ওইখানে মেঘ জমে ঘনীভূত হয়, ওই মেঘ হয়ে পরে বৃষ্টি হয়। এই মেঘ ঘনীভূত করছে বিএনপি, সেখান থেকে আজকে বর্ষণ হচ্ছে পাঁচই আগস্ট। সেই বর্ষণ, মানুষ যে আওয়ামী লীগ খারাপ এটা যখন কেউ বলে নাই তখন সেটা বলছে বিএনপি, যখন কেউ মাঠে ছিল না সেই দিনও মাঠে ছিল বিএনপি। আপনি দেখবেন প্রতিটা আন্দোলন সংগ্রামে বিএনপির মানুষ সকল অন্যায় অবিচারের শিকার হয়েছে, তারা কষ্ট করেছে। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ।